নমস্কার বন্ধুরা, astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকের আলোচনা। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশি কালপুরুষের অষ্টম রাশি এবং রহস্যময় রাশি। স্থির জলতত্ত্ব প্রভাবিত হন এই রাশির জাতক জাতিকারা এবং এরা মঙ্গলের প্রভাবে প্রভাবিত হওয়ার কারণে একটু রাগ এদের মধ্যে বেশি থাকে এবং দেখা যায় যে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা তাদের রাগটা কিন্তু বাইরে প্রকাশের থেকেও ঘরের ভিতরে ঘরের মানুষের সাথে প্রকাশ করতে বেশি পছন্দ করেন। জলতত্ত্ব প্রভাবিত হওয়ার কারণে এই রাশির জাতক জাতিকারা ভীষণ সেন্সিটিভ প্রকৃতির হয়ে থাকেন এবং প্রত্যেক মাসেই দেখা যায় যে কিছু না কিছু গ্রহ পরিবর্তিত হয়। তো এই গ্রহের পরিবর্তন বা গ্রহের ডিগ্রিগত পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন, সেগুলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন প্রভাব ফেলতে পারে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো জুন মাস সাপেক্ষে জুলাই মাসে যে জিনিসটি প্রথমেই দেখা যাচ্ছে সেটি হলো শনি মহারাজ কিন্তু এবার বক্রি হচ্ছেন। 30শে জুনই তিনি বক্রি হয়ে যাচ্ছেন, ফলে জুলাইয়ের প্রথম তারিখ থেকেই কিন্তু শনিদেবকে আমরা বক্রি অবস্থায় পাবো। তো শনিদেব অবস্থান করছেন বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে, তার ফলে কিন্তু এটা বলাই যায় যে বৃশ্চিক রাশির কিন্তু এখন ঢাইয়া চলছে। তো শনিদেব বক্রি হওয়ার ফলে বেশ কিছু ক্ষেত্রে সমস্যা ফেস করবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা, আবার বেশ কিছু ক্ষেত্রে কিন্তু তারা সুবিধাও পাবেন। প্রথম যে কথাটি বলবো, যেহেতু চতুর্থভাবে শনিদেব বক্রি হয়েছে, এই জন্য গৃহ সংক্রান্ত একটু সমস্যা বা গৃহে একাকিত্ব অনুভব করা, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা এবার আর করবেন না। যেহেতু শনি বক্রি হওয়ার ফলে তার যে বাধা বিপত্তি সেগুলো কিছুটা হলেও কিন্তু রিমুভ হবে। এবং আরেকটি ব্যাপার দেখা যায়, শনি তৃতীয় দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে অর্থাৎ মেষ রাশিতে কিন্তু এতদিন পড়ছিল। তো মেষ রাশিতে জুলাই মাসের প্রথমার্ধ পর্যন্ত মঙ্গল থাকছে এবং সেখানে রাহুরও একটা প্রভাব কাজ করছে, তার ফলে কিন্তু এবং শনিরও একটা কম্বাইন্ড দৃষ্টি সেখানে কাজ করছে, ফলে কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা শত্রুর দ্বারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, রোগে আক্রান্ত হওয়ার যে সম্ভাবনা সেটিও কিন্তু ভীষণভাবে বাড়ছিল। এবং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই যে সমস্যা, এটি কিন্তু একটু হলেও কমবে জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে। এবং এই সময় তাদের যে অস্বাভাবিক পরিশ্রম হচ্ছে সেই জায়গাটাতেও কিছুটা হলে মুক্তি পাবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা। শত্রু ষড়যন্ত্র থেকে একদিকে যেমন মুক্ত হতে পারবেন, শরীর স্বাস্থ্যের জায়গাটা সামান্য হলেও কিওর হবে। আবার যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মামলা মোকদ্দমা চলছে, শনির দৃষ্টির কারণে কিন্তু মামলা মোকদ্দমা বারবার পিছিয়ে যাওয়া বা মামলা মোকদ্দমা ডিলে হয়ে যাওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু কাজ করছিল। তো এবার যেহেতু শনি বক্রি হয়েছে, এই জন্য মামলা মোকদ্দমা দ্রুত নিষ্পত্তি হওয়ার একটা যে সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে।
তো বৃশ্চিক রাশির সাপেক্ষে মঙ্গল কিন্তু রাশাধিপতি বা লগ্নাধিপতি। রাশাধিপতি একটি পাপগ্রহ এবং সেটি ষষ্ঠের কানেকশন পেয়েছে, রাহুর প্রভাবযুক্ত হয়েছে, শনি প্রভাবযুক্ত হয়েছে। ফলে এটা কিন্তু বলা যায় যে অনেক বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা অহেতুক ঝামেলায় জড়িয়ে পুলিশি কেস বা মামলা মোকদ্দমায় ফেঁসে গেছেন, তাদের কিন্তু এইবার অর্থাৎ জুলাই মাসের মাঝামাঝি থেকে এই যে সম্ভাবনা সেটা কিছুটা হলেও কিন্তু কমতে চলেছে। তাও আপনারা এই যে ঝামেলা, অশান্তি, শারীরিক সমস্যা এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য হনুমান চালিসা সবসময় কিন্তু পাঠ করে যাবেন এবং তার সাথে সাথে মঙ্গলের বীজ মন্ত্র এটিও কিন্তু আপনারা পাঠ করবেন। বাড়িতে সদস্যদের মধ্যে অশান্তি বা রাহুর বিভিন্ন রকমের দোষ, যে কারণে আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে বা যে কারণে আপনারা শত্রুর সাথে ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়ছেন, এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য কালো কুকুরকে শনিবার দিন মিষ্টি রুটি খাওয়াতে পারেন, তাতেও কিন্তু আপনারা উপকার পাবেন। তো জুলাই মাসের মাঝামাঝি সময়ের পর থেকে যখনই মঙ্গল সপ্তমভাবে আসবে তখন কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটাতে একটু হলেও কিন্তু আপনারা শান্তি পাবেন এবং তার সাথে সাথে কিন্তু এটা বলা যায় যে আপনাদের বিয়ের একটা যোগ কিন্তু তৈরি হবে। এমনিতেই বৃশ্চিক রাশির সপ্তমভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, এই জন্য বিয়ের একটা যোগ চলছে এবং তার সাথে যেহেতু লগ্নপতি আবার সপ্তমের কানেকশন নিয়ে বসবে, তখন কিন্তু বিয়ের যোগ আরও মজবুত হবে। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের এই মুহূর্তে বৃহস্পতির দশা, অন্তর্দশা চলছে, বিয়ের জন্য ট্রাই করছেন, তাদের কিন্তু এই সময় বিয়ে হওয়ার বা বিয়ের পাকা কথা হবার একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু বৃহস্পতির দ্বিতীয় পতি হয়ে সপ্তমভাবে বসে আছে, তার জন্য কিন্তু অর্থের জায়গাটা কিন্তু আপনাদের ভালো হচ্ছে এবং ব্যবসার জায়গাটা কিন্তু খুব ভালো করছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা। বিশেষ করে যারা খাবারের দ্রব্যের বিজনেসের সাথে যুক্ত আছেন বা যারা বইপত্র, দশকর্মা ভাণ্ডার ইত্যাদি চালান, তাদের কিন্তু বিজনেসটা ভালো হবে। রাসায়নিক দ্রব্যের বিজনেস যারা করেন তাদের সেই জায়গাটা ভালো হবে। কনস্ট্রাকশনের বিজনেস যারা করেন তাদেরও এই সময়টা বেশ ভালো। পেট্রোল বা জ্বালানি জাতীয় যে কোনো জিনিসের বিজনেস যারা করেন তাদেরও কিন্তু এই সময়টা বেশ ভালো যাবে বলেই আশা করা যাচ্ছে। যেহেতু চতুর্থভাবে শনিদেব অবস্থান করছেন এবং তার দৃষ্টি দশমে গিয়ে পড়েছে, এই জন্য চাকরি প্রাপ্তির জায়গাটাও যথেষ্ট ভালো আছে বলা যায়। তবে শনিদেব যেহেতু বক্রি হয়েছেন, আপনাদের চাকরি প্রাপ্তির জন্য আপনারা সব ক্ষেত্রে আপনারা ট্রাই করবেন না, যেগুলো আপনাদের জন্য সুইটেবল মনে হবে সেগুলো ক্ষেত্রেই কিন্তু আপনারা ট্রাই করবেন এবং আপনাদের ট্রাই করার যে চাকরি পাওয়ার যে ইচ্ছা সেটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে, কারণ বক্রি গ্রহের কিন্তু চেষ্টা বল বেশি হয়। মার্কেটিং সেলস রিলেটেড চাকরি পাওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু বেশি দেখা যাচ্ছে।
তবে একাডেমিক ক্ষেত্রেও চাকরি পাওয়ার যে সম্ভাবনা সেটিও প্রবলভাবে দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সকল জাতক জাতিকারা সেলফ এমপ্লয়মেন্ট কোনো প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা ভীষণ সমস্যা হচ্ছে। তবে এ মাসটা কিন্তু তাদের জন্য ভালো যাবে বলেই মনে করা যাচ্ছে। এই সময়টা বৃশ্চিক রাশির যে সমস্যাটা সবথেকে বেশি দেখা যাচ্ছে সেটি হলো ডিসিশন মেকিংয়ের জায়গাটা। এমনিতেও বৃশ্চিক রাশি যেহেতু জলতত্ত্বের রাশি এবং পঞ্চম ভাব মীন রাশি দ্বারা প্রভাবিত, যেখানে কিনা দুটো মাছ যাদের ডিরেকশন বিপরীতমুখী, তার ফলে কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা ডিসিশন মেকিংয়ের সমস্যায় ভীষণভাবে ভোগেন। তো যেহেতু পঞ্চমভাবে রাহু অবস্থান করছে এবং জলরাশির কানেকশন পেয়েছে, এই জন্য কিন্তু এই সময় ডিসিশন মেকিংয়ের জায়গাটা বৃশ্চিক রাশির জন্য ভীষণভাবে সমস্যা ক্রিয়েট করছে। এই সময় এমন কিছু ডিসিশন তারা নিয়ে ফেলবেন যেটা নেওয়ার জন্য তারা পরে কিন্তু অনুতাপ করবেন। তাই ডিসিশন নেওয়ার আগে আপনারা কিন্তু বহুবার ভাবুন, তারপরে ডিসিশন নিন। যারা স্টুডেন্ট আছে এই সময় কিন্তু তাদের পড়াশোনার জায়গাটা ভীষণভাবে ডিস্টার্ব হচ্ছে। যদি না বৃহস্পতির পজিশন খুব ভালো হয় সেক্ষেত্রে প্রবলেম কিছুটা হলেও কমবে। তো এক্ষেত্রে শিক্ষার্থীরা কী করবেন, সামান্য কেশর জলের মধ্যে মিশিয়ে পান করতে পারেন এবং তার সাথে সাথে যখন পড়তে বসবেন একটু মেডিটেশন ওনাদের করা উচিত বা সরস্বতী ধ্যান মন্ত্র এগুলো কিন্তু পাঠ করা উচিত। এ মাসে যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের পড়াশোনার জায়গাটা ভালো আছে, অর্থাৎ পঞ্চম ভাব ভালো, নবম ভাব ভালো, তারা কিন্তু এই সময় একটা বিদেশে যাওয়ার একটা যোগ সেটা কিন্তু পেতে পারেন। এই সময় পিতার স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু একটু ডিস্টারবেন্স আসতে পারে, সে ব্যাপারে কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের এই সময় দাম্পত্য জীবন যথেষ্ট ভালো যাবে। দাম্পত্য জীবনে কিন্তু খুব ভালো অ্যাডজাস্টমেন্ট থাকবে এবং লাইফ পার্টনারের উপর নির্ভর করে কিন্তু আপনারা অনেক জায়গায় সাকসেস পাবেন। তবে প্রেমিক বা প্রেমিকার সাথে কিন্তু এই সময়টায় সম্পর্ক মোটেই ঠিক যাবে না। প্রেমের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝি হওয়ার একটা সম্ভাবনা, তৃতীয় ব্যক্তির একটা প্রাধান্য, এই সমস্ত কারণের জন্য প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ আসতে পারে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু প্রেমের প্রতি আকর্ষণ প্রবলভাবে বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে কিন্তু ভুল মানুষকে চুজ করে পরবর্তীতে সেটা নিয়ে দুঃখ পাওয়া একটা সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হচ্ছে। কাজেই মানুষ চুজ করার ক্ষেত্রে কিন্তু একটু হলেও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। এবং তার সাথে সাথে এটা বলবো যে এই সময়টা কিন্তু আপনারা নতুন করে প্রেমে পড়ার জন্য মোটেই ভালো টাইম নয়।
প্রেমজ লাইফের বিভিন্ন ধরনের সমস্যা এগুলো কিন্তু নির্মূল করার জন্য আপনারা গোলাপ জল মিশ্রিত জলে স্নান করতে পারেন, শুক্রের বীজ মন্ত্র সেটিও কিন্তু আপনারা পাঠ করতে পারেন এবং তার সাথে সাথে আপনারা হালকা পারফিউম এটাও কিন্তু ইউজ করবেন, এটিও যথেষ্ট ভালো হবে। এবং যেহেতু সামগ্রিকভাবে আপনাদের শনির ঢাইয়া চলছে, এই জন্য শনিবার দিন শনি মন্দিরে গিয়ে আপনারা কালো তিল এবং সর্ষের তেল এটাও কিন্তু দান করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বাড়ির যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অনেক রিমুভ হয়ে যাবে আশা করা যাচ্ছে। তো আজকের মতো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের রাশিফল এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই মাসটা খুব ভালো কাটুক এই কামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আসবো অন্য কোনো রাশিকে নিয়ে। আজকের জন্য বিদায়।